তুলে
আজকে পরীক্ষা হচ্ছে, প্রায় অনেকটা ফাইনাল পরীক্ষা হচ্ছে। কালকে তো বাংলা হইল, আজকে ইংরেজি চলছে। সবাই দেখলে এটা হচ্ছে, এটা এগুলো হচ্ছে আকাশ, আর এটা হচ্ছে অমৃতা, আর পিছনে হচ্ছে এইটা সবসময় প্রচুর চুষ্টামি করে সপ্তাহে। হ্যাঁ চুপ করে আসতে। সপ্তাহে দু তিন টিউশন আসে, আর কোনো দিন আসেনি। বাড়িতে মোবাইল খাটে বা পিবাই খেলে, সব খেলে, আর ইউটিউব। আর সপ্তাহে এক সপ্তাহে স্কুল যায়, আর কোনো দিন নেই। বাবা মাকে সবসময় মিথ্যা কথা বলে রে।
আর ভিডিও ছাড়ে।
আর এ এমন বাংলা লিখছে, কিরকম ভাষা লিখছে দেখলে, রচনা লিখছে, চিনকামচ যাবু, এই ভাষাটা কেউ বলতে পারবে না এই ছেলেটা। আর আর পিছনে আছে দূরে বসছে, তার পরীক্ষা হচ্ছে আজকে, ইংরেজি হচ্ছে রমা। এ মোটামুটি ভালো কিন্তু লিখে। আর এ সব সময় হাসা কিচ্ছু করার নেই। আর সপ্তাহে দুদিন টিউশন আছে, এই আসতে, সপ্তাহে দুদিন টিউশন আসে, আর সপ্তাহে স্কুলে একদিন যায়। আর বিশ্বাস কোনো নেই, ও সব সময় মাথায় মস্তিতে রাখতে পারেনি। কেন করি এত ফুল বা লিখে পড়াশোনা ঠিক কিছু নেই। বাবাকে মাকে সবসময় মিথ্যা তো কয়।
দেখলি ও
মাকে বলে আমি স্কুল যাবো নি, স্যার প্রচুর মারে রে। কেন মারে রে যাও, ওর পড়ার ইচ্ছা নেই বলে পায় গেম খেলে প্রচুর। কারণ হচ্ছে কেন করি, ক্লাস থ্রিরে পড়ে, ক্লাস থ্রিরে। ওকে আমি ভালোর জন্য করছি, কিন্তু আমি একজন প্রতিবন্ধী আছি, যেটা আমি তোকে ভালো বুঝাচ্ছি। দেখো আমার ছোটোবেলা থেকে মা বাবা আমাকে মারা পায়, আমার এই যে আমি কলেজ যাই পাই, সবসময় স্কুল যাই, ভালো করে ওকে বুঝাইছি। কিন্তু এই বাচ্চাটাকে স্কুল ইচ্ছে করে যায়নি, এই যে বদমাশি করে। আমি যত অঙ্ক শিখাইছি বা সূত্র বা যত বিষয় পড়াইছি, এত মাথায় কিছু নেই। কি করা কইবা এই বাচ্চাটা আমি বুঝাইতে পারছি না। সারাদিন গেম খেলে। কেন করি এই বাচ্চাটা খুবই ভালো, মস্তিষ্ক আর ক্যান্সার ছিল প্রায় সেই দু হাজার একুশ সালে ছিল, তারপর সুস্থ হয়েছিল, অপারেশন ছিল। তার মা বলছিল ওকে একটু ভালো করে বোঝাও, কিন্তু বোঝাইছিলাম, কিন্তু ও শুনেনি।
কাল তো ক্যান্সার ছিল।
এই এই বাচ্চাটা বেশি ঝগড়া করে, কারণ কিন্তু পড়ার ইচ্ছা নেই। সপ্তাহে একদিন স্কুল যায়,
তাই স্কুলে প্রতিদিন তো একে একে বলে গেলি আর একে বলো
আর বিচার লাগাইনি। ওকে কেন বলবো, তোমাকে বলছি।
না।
আর স্কুলে আর ডিসেম্বর, ডিসেম্বরে হচ্ছে চলছে, কেন করি বা আজ ডিসেম্বরে আর নভেম্বর, আর নভেম্বর সরি আজ নভেম্বরে হচ্ছে, এই তো কোথায় হচ্ছে পঁচিশ তারিখ হচ্ছে, পঁচিশ তারিখ হচ্ছে নভেম্বরে, কিন্তু খেলাধুলা স্কুল হচ্ছে, ওই খেলাধুলা ইচ্ছা করে যায়, ওই জন্য পড়াশোনা করেনি।
কাকু সপ্তাহে ও সব কাকু ও সপ্তাহে দু তিন দিন স্কুল যাবে, আর যাবে নি। হ্যাঁ, একে জিজ্ঞাসা করে প্রতিদিন একে দেখি।
এই তোর মাকে আমি ফোন করবো, তোর মাকে আমি ফোন করবো, তাহলে মিথ্যাটা বলবে না।
মোর মাকেও ফোন করে জিজ্ঞেস করতে পারো, আমি প্রতিদিন স্কুল যাই।
কদিন স্কুল যাও? যত কাজ এক বছরে কবার স্কুল যাও বল?
না
এইটা এই ডিসেম্বরে ইচ্ছা করে যাও। হ্যাঁ
যাই যাই।
দাঁড়া, ছ মাস স্কুল কে এলো বল, বলো। আজকে পরীক্ষার সময় কি ভাষা লিখছে দেখলে এত ভাষা বুঝতে পারবি, এটা রচনা আছে তুলকা পূজা। জানি নি এই বাচ্চাটা কি করে করবি, একটা মাথায় কিচ্ছু নেই তো, সব ভুলভাল লিখে। যাই হোক, সবাই ভালো থাকো। ডিসেম্বরে কারা কারা পরীক্ষা আছে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? বাই।